নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি আপনাদের একটি অতি পছন্দের গানের সুরে হরিনাম সংকীর্তন। গানটি হলো খুবই বিখ্যাত একটি গান। আশা ভোসলে এবং বাপ্পি লাহিড়ীর কণ্ঠে গানটি বিখ্যাত। ছায়াছবির নাম হলো নয়নমণি, আর এটি হলো এই ছায়াছবির টাইটেল সং, মানে তুমি আমার নয়ন গো যে নয়নে দেখি গো, মানে নয়নমণি ওই গানটা। ঠিক আছে, এই গানের সুরে আমি হরিনাম সংকীর্তন নিয়ে চলে এসেছি, আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে এবং আরও নানা সুরে যদি আপনারা হরিনাম সংকীর্তন পেতে চান তো অবশ্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। আর এই গানটির শিল্পী তো আমি আগেই বললাম বাপ্পি লাহিড়ী এবং আশা ভোসলে, আর গানটির কথা হলো পুলক বন্দ্যোপাধ্যায়, আর গানটিতে সুর দিয়েছেন বাপ্পি লাহিড়ী। আজকের গানটি বন্ধুরা গাওয়া হয়েছে কাহারবাতালে, কাহারবাতাল ৮ মাত্রার। আর গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial By Mitali একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, বন্ধুরা অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ এই পেজটিকে ফলো করবেন। আর এছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali এবং আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও ফেসবুকে দুটি পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই পেজগুলিকে ফলো করবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলে গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলে গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তো বন্ধুরা চলুন তাহলে দেখে নেওয়া যাক বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা, কড়ি মা এবং কোমল ধা। তাহলে আমি প্রথমে আগে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের কোমল গা মধ্য সপ্তকের, এটা হচ্ছে কড়ি মা, আর এটা হচ্ছে কোমল ধা, বাদ বাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। তাহলে আমি প্রথমে আগে অরিজিনাল গানটি যেটা সেটা একটু গেয়ে নিচ্ছি, তারপরে আমি এর উপরে হরিনাম সংকীর্তন অর্থাৎ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এটি বসিয়ে দিচ্ছি। তাহলে কোথা থেকে উঠছে? ধা থেকে। তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি গো আমি সে নয়নের মণি স্বপ্ন নিয়ে থাকি। তাহলে কি হচ্ছে? Hare Krishna Hare Krishna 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 Hare Hare. এইটুকুনি আগে দেখিয়ে দিই। Hare Krishna Hare Krishna দাদা নিনি হরে কৃষ্ণ সা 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 নিনি ধাদা রে কৃষ্ণ নিনি নিনি ধাদা পাপা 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 কৃষ্ণ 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 পাপা ধাদা নিনি ধাদা পাপা কৃষ্ণ কৃষ্ণ রে হরে দাদা সা সা ধাদা পাপা মামা মামা মামা। তারপরে হরে রাম হরে রাম মামা ধাদা হরে রাম ধাদা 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 রে রে গা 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 নিনি ধাদা রে রাম ধাদা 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 রাম রাম হরে হে হরে। তাহলে নোটেশনেই দেয়া রইল, ঠিক আছে? রাম গা গা পাপা রাম রাম হরে মামা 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 গা রে নিনি নিনি শুদ্ধ নি খাদে এ পামা পা হরে মামা গা গা। তারপরে হলো নয়ন মণি, তাহলে কি হলো? হরে কৃষ্ণ, তারপরে কি আছে? নয়ন মণি, তাহলে কি হচ্ছে? হরে কৃষ্ণ, এরকম আসছে, ঠিক আছে? তাহলে আমি আরেকটু পরিষ্কার করে আর একবার দেখিয়ে দিই প্রথম থেকে। Hare Krishna Hare Krishna, তারপরে কি আসছে? কৃষ্ণ হরে হরে। তারপরে কি আসছে? হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, তারপরে কি আসছে? হরে কৃষ্ণ। তারপরে কি আসছে? হরে কৃষ্ণ। এইটুখানি বন্ধুরা দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর গানটার সুরটা তো খুবই খুবই ভালো। আর এই গানের উপর হরিনাম সংকীর্তনটা মানে নানা জায়গায় গাওয়া কি ঠাকুরের সামনে গাইলে তো আরোই ভালো লাগবে। তো আপনারা তাড়াতাড়ি তুলতে পেরেছেন কিনা বা ঠিকঠাক তুলতে পেরেছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইরকমই একটি হরিনাম সংকীর্তন ওম জয় জগদীশ হরে এই গানটির সুরে আমার দেয়া রয়েছে আমার চ্যানেলে, আপনারা এটি আই বাটনে দেয়া থাকবে আমার, আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আগেও বলেছি এখনও বলছি যে আমার এই চ্যানেলটা ছাড়াও আরও দুটি চ্যানেল আছে। একটি হলো vlogging and cooking with Mitali, এতে হলো নানা ধরনের ভ্লগিং আর নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি একবার দেখুন, অন্তত আশা করি খুব ভালো লাগবে। আর চ্যানেলটি অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর আমার আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল। এই কভার সঙের চ্যানেলটিতে হলো আমি এখানে যে সমস্ত গান টিউটোরিয়াল দিই বা যেই সমস্ত গান শেখাই সেই সমস্ত অধিকাংশ গানই আমি এই চ্যানেলটিতে আমার নিজের গলায় গেয়েছি। আপনারা অবশ্য অবশ্যই দেখুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সে অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।